আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, দেশে বিদেশে, কাছে দূরে, সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বাসার টুকিটাকি কাজ সেরে আমি রান্না করতে চলে আসলাম। দেখতে পারতেছেন যে আমি আজ ফার্সে মাছ ভাজি করতেছি। এই ফার্সে মাছটা আমি খুলনার থেকে নিয়ে এসেছিলাম। আমি আগের ভিডিওতেই বলেছি যে খুলনাতে বারো মাস ফার্সে মাছ পাওয়া যায় এবং এই মাছটা অনেক মজার এবং এই মাছের পেটে সবসময় ডিম থাকে। সবসময় বলতে যখন মাছের পেটে ডিম থাকে ওই সময় পুরা পেট ভর্তি ডিম পাওয়া যায় মাছের। তবে আপনি যদি ডিম পছন্দ না করেন তাহলে সেরকমও ডিম ছাড়া মাছ পাওয়া যাবে। সবই আপনার পছন্দের মতো। আপনি ইচ্ছা করলে ডিমআলা মাছ কিনতে পারবেন এবং ইচ্ছা যদি না করে তাহলে ডিমআলা মাছ কিনতে পারবেন না, এমনি ডিম ছাড়া মাছ কিনতে পারবেন। এখন আমি ভেটকি মাছ রান্না করব। প্রথমে পেঁয়াজকে ভালো করে ভেজে এর ভিতর শুকনা মশলা এবং গুঁড়া মশলার পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার ধুন্দল দিয়ে দিচ্ছি। ধুন্দলটা খুবই উপকারী পেটের জন্য, এটা পেট ঠান্ডা রাখে এবং হজমে সহায়তা করে। এর ভিতর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ধুন্দল সিদ্ধ হতে বেশি সময় লাগে না আর ওর থেকে পানি ছাড়ে, আর ভেটকি মাছও খুব অল্প জালে সিদ্ধ হয়ে যায়, এজন্য আমি একসঙ্গে দিয়ে নিলাম। আমার মা অবশ্য রান্না করলে আলাদা করে মাছগুলো আগে কষিয়ে নিতেন, তারপর হচ্ছে ধুন্দলটা কষিয়ে মাছ দিতেন। আমি পানি দিয়ে দিলাম কষানোর। কিছু কিছু সবজি আছে ওগুলো রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, ধুন্দলও তার ভিতর একটি। এই যে আমার পানি বের হয়ে গেছে এবং পানিগুলো কিন্তু টেনে গেছে অনেকটা। এই হয়ে গেছে আমার রান্না, এখন আমি নামিয়ে ফেলবো। দুপুরের রান্না আমার কমপ্লিট। ভেটকি মাছ ভুনা আর হচ্ছে মাছ ভাজি। এখানে দুটো মাছ দেখতেছেন, আর দুটো আমি খালাম্মাকে দিয়েছি, আর এই দুটো আমি খাবো। আর সাফার জন্য মুরগি আছে। এখনকার বাচ্চা কাচ্চার মেনুতে মুরগি থাকতেই হবে। তারা যে মুরগি খুব একটা পছন্দ করে তা কিন্তু নয়, এটা জাস্ট তাদের চোখের শান্তি। এদিকে কিন্তু আবার গুড়ি গুড়ি বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে, তবে এখন একটু বেশি বৃষ্টি হচ্ছে।
বৃষ্টিতে আমার গাছের পাতাগুলো খুব সুন্দর দোদুল্যমান অবস্থায়। কয়েকদিনের প্রচণ্ড গরমে মানুষের সঙ্গে সঙ্গে গাছপালারও অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আল্লাহর রহমত যে বৃষ্টিতে গাছগুলো আবার হেসে উঠেছে। প্রচণ্ড রোদে গ্রিল এত গরম হয়ে গিয়েছিল যে আমার একটা ফিলোডেন্ড্রন লাইমের পাতা পুরা পুড়ে গিয়েছিল। এই ফলগুলোকে আমরা রয়েল বলি, একটু টক টাইপের। এটা ছোটবেলা অনেক খেয়েছি। এখন এটাকে দিয়ে আমি আচার তৈরি করব। আমি সমপরিমাণ সিরকা এবং সরিষার তেল নিয়েছি। এর ভিতর আদা রসুনের পেস্ট এবং পাঁচফোড়ন মরিচের গুঁড়া নিয়ে ভালো করে এটাকে জাল দিচ্ছি। জাল দেওয়া হয়ে গেলে আমি রয়েলগুলোকে এর ভিতর দিয়ে দিয়ে নেড়ে নিব। আপনারা এটাকে কে কী নামে চেনেন কমেন্ট বক্সে জানাতে পারেন। এই আচারটা বেশ মুখরোচক, বাসায় গেস্ট এলে আপনি পরিবেশন করতে পারেন। এই আচারটা সাধারণত চাটনি হিসাবেই খাওয়া হয়। এখন আমি এর ভিতর চিনি দিয়ে নিব, তারপর ভাজা ধনের গুঁড়া, জিরার গুঁড়া, এটাও ভাজা জিরার গুঁড়া, আর এখন দেব ভাজা পাঁচফোড়নের গুঁড়া। এবার সব কিছু একসঙ্গে ভালো করে নেড়ে নিব। এই আচারটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। চিনি দেওয়ার পর যে পানিটুকু বের হয়েছে ওই পানিটা টেনে গেলে আমার আচারটা হয়ে যাবে। এই যে পানিটা কিন্তু অনেকখানি কি টেনে এসেছে। এখন আমার আচারটা একদম পুরা কমপ্লিট। এই যে এরকম এর অবস্থা হবে। আমাদের পাশের বিল্ডিংয়ে ইসরাতাপাড়া থাকতেন, ওনার দাদাবাড়ি টুথপাড়াতে। তা ওনার দাদাবাড়িতে এরকম রয়েলের গাছ ছিল। প্রায় দাদাবাড়ির থেকে রয়েল নিয়ে আসতেন ইসরাতাপাড়া, আর আমরা মাঠের ভিতর বসে এগুলো খুব মজা করে খেতাম। এই যে ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি একটা জারে রেখে আমি সুন্দর করে মুখ আটকিয়ে দিলাম। হয়ে গেল আমার রয়েলের আচার বা চাটনি। আজ এসিগুলোকে সার্ভিসিং করে নিচ্ছি। এটা মোমোর রুমের মোমোর রুমের এসিটা সাধারণত বেশি ময়লা হয় না, এই জন্য ওটা ঝটপট পরিষ্কার হয়ে যায়। কিন্তু সাফার রুমেরটা একেবারে পরিষ্কার করতে গেলে ওদের খবর হয়ে যায়। এবারেদের পরিষ্কার করার সিস্টেমটা খুবই ভালো ছিল। প্রথমে একটা ব্যাগ দিয়ে এসিটাকে কভার করে নিয়েছিল, এর জন্য বিছানাতে একটুও ময়লা পড়েনি। ওরা বলল যে এই ব্যাগ কোম্পানির থেকে দিয়েছে। আর আমার এসি ওই যে পরিষ্কার হয়ে গিয়েছে। আমার এই ফ্রাই প্যানের অবস্থাটা কিন্তু খুবই খারাপ। এটা দুই হাজার ছয়ের শুরুর দিকে কেনা, আর এখন চব্বিশ, মানে পুরা উনিশ বছর আমি একটানা এটাকে ব্যবহার করতেছি।
পরোটা, মাছ ভাজি, অন্য যে ফ্রোজেন আইটেমগুলো থাকে ভাজার জন্য সবই এটাতেই করি, যার কারণে একটা বড় আস্তরণ পড়ে গিয়েছে তেলে। এই যে আমি গ্যাসের চুলার উপর দিয়ে এটাকে গরম করে ভালো করে আমি যে লোহার যে খুন্তি টাইপের থাকে এটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এটা আপনি যত গরম করবেন তত এটা উঠাইতে সুবিধা হবে এবং ভালো করে একটু গরম করলে আপনি জাস্ট একটু নাড়া দিলেই কিন্তু পড়ে যাবে সব তেল কাস্টের যে আস্তরণ ছিল এগুলি। আমি কিন্তু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইড চেঁচে নিচ্ছি। আর এই যে আমার চুলার অবস্থা এখন কি দেখেন, আমার পরিষ্কার করা শেষ, মানে আস্তরণ তোলাটা শেষ। এখন প্যানে ডিটারজেন্ট নিয়ে এর ভিতর ভিনেগার দিয়ে ভালো করে মিক্সড করে আমি পুরা প্যানটাকে ঘষে নিব এবং এভাবে বিশ মিনিট রেখে দিব। বিশ মিনিট পর আমি একটা মাজনিতে একটু ভিমবার নিয়ে ভালো করে ডলে নিব, একেবারে উপর নিচ সাইড সব জায়গাতেই। এবার পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এই যে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে প্যানটা বেশ ভালোই পরিষ্কার হয়েছে, একটু হালকা হালকাই মনে হচ্ছে, তার মানে আমার প্যানটা পরিষ্কার হয়ে গিয়েছে। এভাবে আপনারা আপনাদের তেল চিটচিটে কড়াই বা প্যান ভিনেগার এবং ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। এটা খুবই সহজ একটা উপায়। আর দেখতেও দেখছেন পরিষ্কার হওয়া গিয়েছে, যার কারণে দেখতেও ভালো লাগতেছে। আর এই যে এইগুলো আমি বের করেছিলাম, এগুলো সবই হচ্ছে আস্তরণ, মানে তেল কাস্টের একটা আস্তরণ। আর এই যে আমার চুলার অবস্থা, এখন এই চুলাকে আমি পরিষ্কার করব। এটা বেশ সময় লাগবে আসলে পরিষ্কার করতে। যে কাজটা অফ ক্যামেরাতে ত্রিশ মিনিট লাগবে করতে, সেই কাজটা আপনি যদি অন ক্যামেরাতে করেন তাহলে কম হলেও দেড় ঘন্টা সময় লাগবে। কাজ করার আগেই বুঝেছিলাম এটা একটু সময় বেশি লাগবে, এই জন্য আর অন করে ক্যামেরা কাজ করা হয়নি। আমার অফ ক্যামেরাতেই আমি কাজগুলো করে ফেলেছি, বেশ সুন্দর করেই করেছি, কিন্তু আসলে ভিডিওতে অত ভালো করে বোঝা যাচ্ছে না। আর এদিকে আজও কিছু গাছ কিনেছিলাম অনলাইন থেকে। এটা গ্রাউন্ড অর্কিড আর সাথে হোয়া আর সাথে কিছু কাটিং গিফট করেছিলেন। আর এইটা আরেকটা একটা বানি ক্যাকটাস, আর এইটার নামটা ঠিক মনে নেই, এটাও অনলাইন পেজ থেকে নিয়েছি সিলেটের। এই গাছটা সিঙ্গোনিয়াম টাইপের, এর নাম হচ্ছে পডোফিলাম অ্যালবো। এটা দেখতে অনেক সুন্দর এবং আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটি গাছ আমার হবে। আলহামদুলিল্লাহ আমি এটা নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে অ্যাগ্লোনিমা সুকসম। এটা যত রোদ্রু পাবে ততই এটার কালারটা ডিপ হবে। তবে এটা কিন্তু সেমি ইনডোর। মন ভালো রাখার জন্য এরকম সুন্দর সুন্দর গাছই যথেষ্ট। বাসা এখন আমি আর সাফা, ও স্কুল থেকে এসে ঘুমিয়ে গিয়েছে আর আমি খেতে বসেছি। এই যে দেখতেই পাচ্ছেন ফার্সে মাছের কত বড় একটা ডিম। ডিমগুলো কিন্তু বিস্কিটের মতো একটু ঝুরঝুরে টাইপের এবং এটা খেতে অনেক মজা। যে এই ফার্সে মাছ এবং ডিম খাবে সে কিন্তু তার প্রেমেই পড়ে যাবে। রাতে আবারও ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবশেষে সবার সুস্থতা কামনা করে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।